হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমি Shefalidir Rannaghar। সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি Shefalidir Rannaghar। আজকের এই শীতের সময় তৈরি করব টমেটো আর ডিম দিয়ে স্যুপ তৈরি করব বন্ধুরা। দারুণ টেস্টফুল হয় বন্ধুরা এই স্যুপ, আর এই শীতের সময় খেতে ভীষণ সুন্দর লাগে। গরম গরম ডিম আর টমেটোমের স্যুপ খাওয়াটাও কিন্তু ভীষণ উপকার। তার জন্য আজকে আমি ডিম আর টমেটোমের স্যুপ তৈরি করব বন্ধুরা, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি ভীষণ ভালো লাগবে। এখানে টমেটোগুলো, এখানে সাতখানা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আগে কুচি কুচি করে কেটে দেবো, আর ডিমটাকে আমি তুলে সরিয়ে রেখে দিলাম। এই টমেটোগুলোকে আমি ভালো করে আগে কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি একটা ছুরির সাহায্যে গোটা সাতেক টমেটো নিয়েছিলাম, আর টমেটোগুলো কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব কুচি করা যায় আর কি, আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছখানা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন কুচানো, সাত কোয়া মতন রসুন নিয়েছি। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচানো, দুখানা ডিম। এবার নিয়ে নিয়েছি একটা বাটি, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব একটু। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দেবো দু থেকে তিন চামচের মতন কর্নফ্লাওয়ার। এই যে আমি এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি বন্ধুরা। কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে ফেটিয়ে নেব, গুলে নেব আমি জলের সাহায্যে। এবার আমি রান্নাঘরে চলে যাব। আর স্যুপটা কিন্তু দারুণ টেস্ট হতে চলেছে বন্ধুরা, দারুণ খেতে লাগবে। তো পুরো ভিডিওটা দেখবেন, ভীষণ ভালো লাগবে। দুখানা ডিমও আমি নিয়ে নিয়েছি। এবার রান্নাঘরে চলে যাব। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে নেব। আর এখানে আমি তিন চামচ নিয়েছিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব, যেন কোনো রকম ডেলা না থাকে। আর স্যুপের মধ্যে এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু স্যুপটা বেশি সুন্দর লাগে, আর স্যুপটা কিন্তু একটু মোটাও হবে। এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন ঘি। যাতে ঘিটা লেগে যায়। তো আমার ঘিটা গরম হয়ে গেছে। এখানে যে আমি রসুনটা কুচিয়ে রেখেছিলাম বন্ধুরা, ছ থেকে সাতখানা কোয়া রসুনের কোয়া নিয়েছিলাম, এই রসুনের কোয়াটা তেলে দিয়ে দেবো। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এটা আমি কিন্তু ঘিয়ে ভেজে নিচ্ছি। ঘি ঘি দিয়ে বা বাটার দিয়ে করতে পারেন, কিন্তু বাটার বা ঘি দিয়ে করলে কিন্তু স্যুপটা ভীষণ সুন্দর লাগে খেতে। তার জন্য আমি এখানে ঘিয়ে কিন্তু রসুনগুলো সব ভালো করে আমি ভেজে নিলাম।
রসুনটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এখানে যে রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এখানে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম টমেটোগুলো এবার দিয়ে দেবো এই রসুনের মধ্যে। টমেটোটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, সব টমেটোগুলো যেন একদম গলে যায়। তো এখানে আমি একটু দিয়ে দেবো লবণ। তো বন্ধুরা দেখুন, এখানে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এর সঙ্গে দিয়ে দিলে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে কিন্তু টমেটোটাকে এরকম ম্যাশ করে নিতে হবে। পুরোটা আমি ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এক বাটি জল। এই যে এক বাটি জল নিয়েছি আমি, জলটা পুরো এর ভেতরে দিয়ে দেব। আর এই স্যুপটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয় বন্ধুরা। এই দেখুন কত সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায় স্যুপ। এই স্যুপটা বাজারে কিনতে গেলে কিন্তু অনেক টাকা দাম নেবে, কিন্তু কয়েকটা টমেটো আর ডিম হলেই কিন্তু বাড়িতে সুন্দরভাবে স্যুপ বানিয়ে নেওয়া যেতে পারে বন্ধুরা। তো আমি আরও দশ থেকে কুড়ি মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে যেই লঙ্কাগুলো রেখেছিলাম, এবার লঙ্কাগুলো এর ভেতরে দিয়ে দেব। দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকেও কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নেব একটা বাটিতে ফেটিয়ে নেব। একটা চামচের সাহায্যে ভালো করে কিন্তু ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। এবার এর ভেতরে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে দিতে হবে। দেখুন স্যুপের কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা, দেখুন। মিশিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু স্যুপটা একটু মোটা মতন হবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো কর্নফ্লাওয়ারটা ভালো করে আমি একটু ফেটিয়ে নিলাম, নিয়ে এর ভেতরে দিয়ে দেবো। আবার একটু নাড়াচাড়া করে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু বন্ধুরা একটু নাড়তে হবে সমানে, নাহলে কিন্তু বসে যাবে স্যুপটা।
আঁচটাকে একদম লো ফ্লেমে দিয়ে রান্না করতে হবে। এখানে আরও ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি এক বাটি বড় বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি, লবণের পরিমাণটা একটু কম ছিল, তার জন্য লবণটা একটু দিয়ে দিলাম। যে মিনিট দশেকের মতন স্যুপটাকে আবারও ফুটিয়ে নেব। আর এখানে যে ধনে পাতাগুলো রেখেছি বন্ধুরা, দেখুন ধনে পাতাগুলো এর ভেতরে এবার দিয়ে দেবো স্যুপের ভেতরে। দেখুন বন্ধুরা স্যুপটা কতটা সুন্দর হয়েছে, আর আমার স্যুপটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেখুন স্যুপের কালারটা দেখে বুঝতে পারছো বন্ধুরা, মাত্র দুটো ডিম আর সাতখানা টমেটো নিয়েছিলাম আমি, ছোটো ছোটো সাতখানা টমেটো নিয়েছিলাম। দেখুন কতটা স্যুপ হয়েছে। এই স্যুপটা কিন্তু চার পাঁচজন খেতে পারবে বন্ধুরা। দেখুন কালারটা দেখেছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে স্যুপটাকে ঢেলে নেব। এই দেখুন চার থেকে পাঁচজন কিন্তু এই স্যুপটা খেতে পারবেন, এতটাই সুন্দর লাগে খেতে, দারুণ টেস্ট হয় কিন্তু, আর ভীষণ একটা হেলদি খাবার কিন্তু বন্ধুরা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে রেসিপিটা।
স্যুপ রেডি হয়ে গেছে। দেখুন ডিম আর টমেটো দিয়ে আমি এই স্যুপটা করেছি। দেখুন স্যুপটা কতটা সুন্দর হয়েছে। আর একবার দেখলেই কিন্তু যে কেউ এই স্যুপটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে একবার বানাবেন, এইভাবে একবার স্যুপ বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। এই স্যুপটা এতটাই সুন্দর আর এতটাই হেলদি। তো বাড়িতে অবশ্যই একবার বানাবেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকের আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা অবশ্যই করে নিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। অবশ্যই কমেন্টে জানাবেন আজকের এই রেস স্যুপের রেসিপিটা কেমন হয়েছে।